ওই যে বেঁধে গেল একটি মাছ। দেখতে দেখতে চলে আসলাম বিলের মাঝে কিছু পরিবার আছে, তারা কিভাবে বসবাস করে সেইটারই কাছে। ওই যে ওইদিকে আর একজন মাছ মারতেছে। এই যে ভেসালেও মাছ ধরা হবে, এটুকু আপনাদের দেখাবো। দেখা যাক এই কাকা কেমন মাছ ধরতে পারে।
বাজারে কেন?
কত সুন্দর মাছ, বিলের মাছ।
এই নেটে ফোন দে, নেটে ফোন দে। ওই সেই এমবি কার্ড কি করলি?
মাছ এই যে উঠানো হচ্ছে। দর্শক, আজ আমি আপনাদের দেখাবো বিলের মাঝে কিছু মানুষের জীবন সংগ্রাম।
বৃষ্টি মাখা পরিবেশে আমরা দেখাবো বিলের মানুষ কিভাবে এই পরিবেশে জীবন সংগ্রাম করে টিকে থাকে, সেটা আজ দেখাবো। দেখুন রাস্তায় শুধু কাদা আর কাদা। হয়তো মনে হয় তাদের থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে, এই জন্য তারা অতটাও সমস্যা মনে করে না। কি অবস্থা ভাই?
অবস্থায় যে মাঠে ধানে ভুঁই নিড়ে দিছে।
ধানের ভুঁই নিটত গেছিলে?
হুম।
তা কাশি কই? কাশিতে কাজ হয় তো? তা মাঠে কাজ করতে কেমন লাগতেছে এই সময়?
এ সময় তো কাজ কেটে আরাম।
কাজ করে খুব আরাম, সমস্যা নেই যে কাদা পানির মধ্যে কোনো সমস্যাই নেই।
না।
ও আচ্ছা ঠিক আছে, যাও। আসলে তারা অভ্যস্ত হয়ে গেছে, এই পরিবেশে থাকতে থাকতে অভ্যস্ত হয়ে গেছে। কাদা পানিতেও তাদের কোনো সমস্যা হয় না। আসলে যারা গ্রামে থাকে তারাই বুঝে গ্রামের মজা। এই যে দেখুন একদম বিলের ভিতরে কি অবস্থা রাস্তার, কি অবস্থা। ওই যে একটা বাড়ি, এই যে এইদিকে একটা বাড়ি। এতখানি পথ চলে আসলাম, চারটা বাড়ি চোখে পাইতেছে। এই যে এইদিকে একটা বাড়ি আর এই যে এইদিকে একটা বাড়ি, একদম বিলের মধ্যে। রাস্তার কি অবস্থা দেখুন একবার। এমন রাস্তা পা দিচ্ছি এক জায়গা দেখুন স্লিপ করে চলে যাচ্ছে অন্যদিকে। আসলে ভাবা যায় কত সুন্দর গ্রামের মানুষের বসবাস।
এত কষ্টে থেকেও তারা কিন্তু অনেক খুশি। এই যে এখান থেকে বিল শুরু, এই যে একটা বাড়ি, আর এই যে এই সাইডে একটা বাড়ি, আর এই যে মেঠো পথ, শুধু কাদা আর কাদা। আমরা যে রাস্তা দিয়ে যাইতে পারলাম না, তাই আমরা এই যে মাঠের ভিতর দিয়ে যাব। মানে খুবই কষ্ট হচ্ছে আর কি। ওরে বাবা বাবা বাবা, ওই যে বাড়িটা, এই যে এই চাচার বাড়ি। দেখুন কলার বাম্পার ফলন, প্রচুর কলা, শুধু কলা আর কলা। মনে হচ্ছে গাছে পাতা নেই, শুধু কলাই ঝুলে আছে।
রোজ দেখা যাচ্ছে।
আমরা বিলের মধ্যে আছি বর্তমান। এই যে একটা বাড়ি, যে বাড়িটা আপনাদের দেখালাম, ওই যে একটা বাড়ি, আর ওই যে ওইদিকে একটা বাড়ি বিলের মাঝে। মনে হয় তারা অনেক সুখে আছে, কোনো সমস্যাই নেই তাদের এই পরিবেশে থাকার জন্য। গাছে কোনো পাতা নেই, শুধু কলা, শুধু কাঁচকলা আর কাঁচকলা। বৃষ্টি ভেজা পরিবেশে আসলে সব কিছুই ভালো ভালো লাগে দেখতে, কিন্তু যে একটু সমস্যা, এই কাদার কারণে একটু সমস্যা, এই চলাফেরা করা অনেক কঠিন। পাটের ফলনও এবার অনেকটাই ভালো হয়েছে। ওইদিকে ধান আছে, পাট আছে। কাদার ভিতর আমরা আর যাচ্ছি না ওইদিকে, আমরা চলতি পথে যা কিছুই সামনে পড়ে সবই আপনাদের দেখাবো। এই যে এটা হলো কচু, আর এইদিকে যে বেগুন গাছ মরা মরা ভাব, বেগুন নেই বললেই চলে, সবই বৃষ্টির কারণে গাছগুলো মারা যাচ্ছে। এই যে বৃষ্টির কারণে ভেন্ডি গাছের অবস্থা মর্মান্তিক। কিছু কিছু ফসল বৃষ্টিতে ভালো হয়, কিছু কিছু ফসল নষ্ট হয়ে যায়।
আকাশে অনেক মেঘ, হয়তো এখনো বৃষ্টি হবে, টিপটাপ বৃষ্টি পড়ছে। এই যে বিলের ওই যে ওই সাইডে একদম বিলের মাঝে কিছু ঘর বাড়ি আছে, সেটা আপনাদের দেখাবো, চলুন এগিয়ে যাই। এই যে তিলির অবস্থাও বৃষ্টির কারণে একদম শেষ। অনেক তিল হতো কিন্তু সবই মরে পচিয়ে শেষ, সব শেষ। স্লিপ করে স্যান্ডেল বেঁকা হয়ে গেছে, কোনো মতেই সোজা হচ্ছে না। হ্যাঁ এবার সোজা হইলো। এই তো, এই যে তিলির অবস্থা একদম পুরোই শেষ, একদম শেষ, কিছুই নেই।
বড় করা যাবে।
এই যে আমাদের বিলের খাল, এই যে খালের মাথায় দুইটা পুকুর, এখানে ফ্রিতে মাছ চাষ করা হয়। এই যে খালে যে মাছ হয়, মাছ খালের পানি শুকানোর পরে মাছ এই পুকুরে থাকে, এখানে মাছ দেওয়া লাগে না, এমনিতেই মাছ হয়। এই যে খালের মাথায় যে দুইটা পুকুর, আর ওইদিকে পুকুর আছে। এই খালের মাছ সবই পুকুরে জমা হয়, পানি যখন আস্তে আস্তে কমে যায় তখন মাছ চাষ করতে টাকা লাগে না, ফ্রিতেই হয়। ওই যে ওই পাশে তিলের অবস্থা দেখুন,
আরে আরে অবস্থা কি দেখ।
ওরে মাছ, ক্যামেরায় হয়তো বোঝা যাবে না।
হ্যাঁ করতেছি দেখ, লাবানি করতে ফেল করতে দেখ।
মেঘলা আকাশ, মেঘলা পরিবেশ, অনেক সুন্দর। এই যে আমরা আস্তে আস্তে বিলের মাঝে চলে আসছি, ওই যে সামনে কিছু ঘর বাড়ি আছে, আমরা ওখানেই যাব। ওটাও বিলের মাঝেই কিছু মানুষ বসবাস করে।
হ্যাঁ
টিপটাপ বৃষ্টি হচ্ছে, মেঘলা আকাশ,
বৃষ্টি হলে পানি ভিডিও।
ওই যে ওইদিকে ঘোড়া, সব মিলিয়ে আসলে গ্রামের পরিবেশটা অনেক সুন্দর, দৃষ্টি আকর্ষণ করা সুন্দর।
কি করবি, গোসল করবি? দেখতে দেখতে চলে আসলাম বিলের মাঝে কিছু পরিবার আছে, তারা কিভাবে বসবাস করে সেইটারই কাছে। ওই যে ওখানে কিছু লোক মাছ মারতেছে, এখানের স্থানীয় লোক। এই বিলের মাঝে অল্প কিছু ঘর বাড়ি আছে, সর্বোচ্চ 100 পরিবার আছে এখানে বিলের মাঝে। এই যে এখানকার একজন লোক এই যে মাছ ধরে খালে, আমরা একটু দেখি কি পরিমাণে মাছ বাঁধে। তবে এই রাস্তাটা একদমই কাদায় ভর্তি থাকতো এই সময়টাই, কিন্তু সেই রাস্তাটি এবার পাকা হয়ে গেছে। তারা এই কারণে তারা একটু বেশি খুশি এদিককার লোকজন। মাছ বাইতেছে হয় না? ওই যে বেঁধে গেল একটি মাছ, পুঁটি মাছ, বিলের পুঁটি মাছ। এই যে এদিকে ভেসাল দেওয়া আছে। কত সুন্দর গ্রামের পরিবেশ। এই যে আবার একটি বেঁধে গেল।
দেখতে অনেক সুন্দর। ওই পাশে আরেকজন মাছ আনছে,
ওই যে ওইদিকে আর একজন মাছ মারতেছে।
দেখানো যাবে রে।
এই যে ভেসালেও মাছ ধরা হবে, এটুকু আপনাদের দেখাবো। এই যে রাস্তার কারণে এলাকার মানুষ বেশি অসহায় ছিল, কিন্তু সে রাস্তাটা এবার পাকা হয়ে গেছে। এই রাস্তার কারণেই তারা অনেক বেশি দুঃখিত ছিল। রাস্তাটি এবার পাকা হয়ে গেছে। এই যে এইদিকে একজন মাছ মারছে, ওই যে এইদিকে আর একটা ভেসাল।
দেখা যাক এই কাকা কেমন মাছ ধরতে পারে। এই যে এদিকে ভেসাল উঠানো হচ্ছে,
সুন্দর খাইনি
ভেসালে অনেক মাছ উঠছে।
বাজারে কে রে? বাজারে কে?
কত সুন্দর মাছ, বিলের মাছ।
এ নেটে ফোন দে, নেটে ফোন দে। ওই সেই এমবিটা কি করলি?
মাছ এই যে উঠানো হচ্ছে। কত সুন্দর গ্রামের ভিউ, কত সুন্দর, আর কত সুন্দরভাবে সবাই মাছ মারে। এই যে আবার ভেসালটি ফেলানো হচ্ছে। হ্যাঁ, ভেসালে প্রচুর মাছ উঠেছে।
ভাই ফেললে অনেক মাছ হয় ভাই, সেই জন্য আমরা প্রকৃত ফেলাই।
এই যে আমরা এখন মাছগুলো দেখবো।
যদি হয় আসবা কয় এক পা, যদি হয় 1 কেজি কয় 5 কেজি।
এই যে এদিকে আরেকটি ছোট ভাইয়া মাছ মারছে, আমরা ওটা দেখতে যাচ্ছি। কি ভাইয়া মাছ বাদে?
সাথী কই?
দেখি দোস্ত মগটা নিয়ে এসো দিনি, দেখি কত বাইতেছে। পুঁটি মাছ, পুঁটি মাছ, পুঁটি মাছ। হ্যাঁ, এই যে এইটুকু একটা বাচ্চা, এই যে এতগুলা মাছ ধরছে।
এই বুকাস মাছ হইতেছ কিনা? এই দোস্ত
এখানে সবাই ছোট বড় সবাই মাছ মারা এক্সপার্ট।
একটা মাছ মারি।
এই যে একটি মাছ বেঁধে গেছে, দেখি। পুঁটি মাছ।
কি বড় বড় তোমার।
এই যে আরো একটি বেঁধে গেল পুঁটি মাছ। আসলে বিলের পরিবেশটা অনেক সুন্দর, পাকা রাস্তা। এই যে এখানে কিছু সংখ্যক ঘর বাড়ি আছে, বেশি নাই।
আহা, মাছটা বেরিয়ে গেল রে আশিক।
এই বিলের মাঝে একটাই দোকান, দোকানটিও একদম ছোটখাটো, খালের মধ্যে পড়ে যাওয়া যাওয়া ভাব, তবু এই দোকানটি চলে।
ওই কি করবো
কত সুন্দর গ্রাম। আসলে গ্রামে না ঘুরলেও বোঝা যায় না গ্রামের সৌন্দর্য, গ্রামের দৃষ্টি আকর্ষণ করা ভিউ।
তেলাপিয়া মাছ দেখে,
তেলাপিয়া মাছ বাদে
তেলাপিয়া মাছ ওই লোক মারছিল।
ওই যে মাছ আরো একটি বেঁধে গেল। আসলে ভাবা যায় কত সুন্দর পরিবেশ। আবার ওইদিকে ওই যে ভেসাল দিয়ে মাছ মারে, ওইখানে অনেক বেশি বড় পরিমাণ মাছ বাঁধে। এই যে বিলের মাঝে মাছ ধরার সরঞ্জাম, জাল। আর এই যে রাতে এই ঘরে থাকা হয়, রাতে এই ঘরে থাকা হয়। ঘরটা একটু দেখাই। এই যে এখানেও জাল টাল আছে, সবই মাছ ধরার সরঞ্জাম। দেখি এদিকে যে পুকুর, এবারা।